বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থী, শিশু সহ যারা নিহত হয়েছেন তাদের দোয়া মাহফিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নীলফামারী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক মগনি মাসুদুর রহমান দুলাল ভাই সহ আজকের সমাবেশে উপস্থিত সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নীলফামারী সদর উপজেলা শাখা ও নীলফামারী জেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা গত 2 দিন আগেই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি। বাংলাদেশের স্বাধীনতার শুরু থেকে একটি কথা না বললেই নয়, 1972 থেকে 75 এই 3 বছরের শাসনামল ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কলঙ্কময় শাসন। এই 3 বছরে বিচারবিহীন হত্যাকাণ্ড, গুম, খুন, খুন স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করে এই 3 বছরের শাসনামল। সংগ্রামী নেতৃবৃন্দ, সেই সময় তারা যে বাকশাল প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু সে সময় তারা বাকশাল প্রতিষ্ঠা করতে না পারলেও তার রেখে যাওয়া উত্তরসূরি যে 15 বছর প্রচেষ্টায় যে বাংলাদেশকে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছে এবং বাকশাল প্রতিষ্ঠা করতে চেয়েছে, সেই বাকশালীদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চেয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে,
লড়াই তাকবীর! বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে আবদ্ধ করে রেখে জাতীয়তাবাদী দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চেয়েছে, বাংলাদেশের ছাত্র সমাজ আজকে তাদেরকেই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের লজ্জার সাথে বলতে হয়, আমাদের যে সংখ্যালঘু ভাইয়েরা আছে তারা নাকি আমাদের কাছে অনিরাপদ। আমরা আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আমাদের বাংলাদেশে সংখ্যালঘু বলে কোনো কথা নাই, তারা আমাদের ভাই। আমরা বাংলাদেশ জাতীয় দল কেন্দ্র থেকে যে নির্দেশনা আছে সে নির্দেশনা স্পষ্টভাবে বলা আছে, তাদের পাশে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সংকটে তাদের পাশে আমরা রয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে লজ্জার সাথে বলতে হয়, তারা নাকি আমাদের কাছে অনিরাপদ। আমরা বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের কাছে আমাদের কোন সংখ্যালঘু ভাই অনিরাপদ নয়। তারা অনিরাপদ ছিল এই হাসিনার কাছে, যার কাছে জানের চেয়ে মালের মূল্য বেশি ছিল। যায় আমাদের ভাইরা যখন রাজপথে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, আমাদের ভাইরা যখন মরে পড়ে রাজপথে ছিল, তখন যে মেট্রো রেল থেকে মায়া কান্নায় মেতে উঠেছিল, তাদের কাছে বাংলাদেশের মানুষ এবং আমাদের সংখ্যালঘু ভাইরা তাদের কাছে অনিরাপদ ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের কাছে তারা অনিরাপদ নয়। সংগ্রামী সংখ্যালঘু ভাইরা, আমরা আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আগামী রাষ্ট্রনায়ক খুব শীঘ্রই দেশে ফিরছেন। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের কাছে অনিরাপদ নন। এবং ইদানিং একটি কথা সবচেয়ে বেশি শোনা যাচ্ছে, আমাদের যে আশেপাশে হিন্দুরা আছে, হিন্দু ভাইরা আছে, তারা কথায় কথায় বলছে এখন নাকি ধর্ষণ বৃদ্ধি পাবে, এখন নাকি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, 2021 থেকে 22 সালে সবচেয়ে বেশি ধর্ষণের শিকার হয়েছিল বাংলাদেশের ইতিহাসে, এবং এই ধর্ষণের সঙ্গে যারা সরাসরি জড়িত ছিল তারা ছিল সরকারি দলের বিভিন্ন নেতাকর্মী। আমরা কেউ ধর্ষণের সঙ্গে জড়িত ছিলাম না। সংগ্রামী নেতৃবৃন্দ, কথা বেশি বলবো না, আমি অত্যন্ত ছোট মানুষ। আমরা এসছি এখানে সিনিয়র নেতৃবৃন্দদের কথা শোনার জন্য। তারা আমাদেরকে যে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা মেনে আমরা আগামীতে যে কর্মসূচি হবে সেই কর্মসূচি বাস্তবায়ন করব। এবং আমরা যে নতুন ছাত্রদের উপর নির্ভর করে আমরা যে রাষ্ট্র নির্মাণের যে স্বপ্ন দেখছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে তিনি বলেছেন যে ছাত্রদের উপর নির্ভর করে নতুন রাষ্ট্র কাঠামো তৈরি হবে। আমরা সেই রাষ্ট্র কাঠামোকে সাধুবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, নীলফামারী মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরিয়ার ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ছোট ভাইকে।